জিয়াকে নিয়ে এখন স্কুলে যাচ্ছি। প্রজাতন্ত্র দিবসের অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে। তো এখন স্কুলে যাচ্ছি, আর এই যে জিয়া আবার ফুল নিয়ে এসছে বাড়ি থেকে কটা। এখন তো আর বাজারে যাওয়ার সময় পাইনি, তো বাড়িতে ঘরের ঠাকুরের ওখানে ফুল ছিল, সেই ফুলই নিয়ে এসেছি, জিয়াকে নিয়ে যাচ্ছি। তো চলো তোমরা দেখতে থেকো। না তাকা মা, এদিকে দেখা।
হ্যাঁ, এইবার ঠিক আছে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস জিন্দাবাদ। পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস জিন্দাবাদ। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। শহীদের রক্ত, শহীদের রক্ত, শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। আমাদের জাতীয় পতাকা উত্তোলন করলে আমাদের সকলের প্রিয় স্বপ্নালী স্বপ্না বিশ্বাস দাস মহাশয় এবার প্রতিকৃতিতে শহীদ বেদিতে মাল্যদান করবেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক শরৎচন্দ্র বিশ্বাস মহাশয়। অমর শহীদ অমর রহে, শহীদের রক্ত।
আস্তে আস্তে সব দিয়ে চলে আসো।
এই এই পুষ্পার্ঘ অর্পণ করতে হয় এরা। শহীদ স্মরণে আপন মনে রক্ত ঋণ শোধ করো।
ভট্টাচার্য মহাশয়কে পুষ্পার্ঘ্য অর্পণ করার জন্য অনুরোধ করছি। আচ্ছা।
মা তাকা। আমার মেয়েটা।
তারা পাখির ডাকে ঘুমিয়ে ওঠে, পাখির ডাকে জেগে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশে রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। এত স্নিগ্ধ নদীর কাহার, কোথায় এমন ধূম্র পাহাড়, কোথায় এমন হরিণ ক্ষেত্র আকাশ তলে ভেসে, এমন ধানের ওপর ঢেউ খেলে যায় বাতাস কাহার দেশে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশে রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে।
মা খাও, মা খাও, মা খা, জিয়া খা, জিয়া খা, খাও।
আমার মেয়েও
হ্যাঁ, শাড়িটা ছোট পড়েছে। মা নিয়েছে।
তো বন্ধুরা, এখন আমরা স্কুল থেকে বাড়িতে যাচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্ত। তোমাদেরকে আরও একবার প্রজাতন্ত্র দিবসের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। সবাই ভালো থেকো, সবাইকে টাটা।